সালে আমাদেরকে দেওয়া হয়েছিল কর্মকর্তা কর্মচারীদেরকে। এই 2015 সালের পরে এখন 2026 চলছে। এই দীর্ঘ 11টি বছর বাংলাদেশের কর্মকর্তা কর্মচারীরা, প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীরা আজকে নিগৃহীত, নিষ্পেষিত। আমরা আজকে দীর্ঘদিন 11 বছর হয়ে গেল, 2015 সালে যে বেতন স্কেল পেয়েছি, 2026 সালে এসে অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদেরকে এখনো সেই 2015 সালের বেতন কাঠামো দিয়ে আমাদের পরিবার পরিজন নিয়ে সংসার চালাতে হয়। আমরা আমাদের সন্তানদেরকে ভালো একটা স্কুলে দিতে পারি না, আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে একটু বিনোদন করতে পারি না। এই কারণে আমরা জানি আমাদের যেই পে স্কেল 2015 সালে দেওয়া হয়েছিল, বলেছে যে আপনাদেরকে বেতন ডাবল করে দিচ্ছি। আসলে না, এটা ছিল একটা শুভঙ্করের ফাঁকি, এটা একটা শুভঙ্করের ফাঁকি। 8,250 টাকা দিয়ে, আপনারাই বলেন, 8,250 টাকা দিয়ে সর্বসাকুল্যে বেতন 16-17 হাজার টাকা। এই 16-17 হাজার টাকা দিয়ে 6 জনের পরিবার, সন্তান, বাবা মা সহ 6 জনের পরিবার কি চলতে পারে বাসা ভাড়া দিয়ে? আমরা অত্যন্ত অত্যন্ত কষ্টের মধ্যে জীবনযাপন করছি। তাই আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আজকে আমাদের ঢাকা থেকে যে অতিথিবৃন্দ এসেছেন ওনাদের বক্তব্য শুনবো। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আপনাদেরকে বলতে চাই, আমরা যদি আমাদের প্রাণের দাবি নবম পে স্কেল বাস্তবায়ন করতে চাই, নবম পে স্কেল বাস্তবায়নের জন্য 31শে জানুয়ারির মধ্যে যদি গেজেট চাই, তাহলে আমাদেরকে আরো সোচ্চার হতে হবে। কিছুক্ষণ গতকালকে দেখেছেন অনেক উপদেষ্টা আমাদের পে স্কেলের বিরুদ্ধে কথা বলেছেন। আমরা তাদেরকে বলতে চাই, আমাদের পেট আছে, আপনাদের পেট আছে, আমাদের কি পেট নাই? আপনাদের সন্তান আছে, আপনাদের বউ আছে, সব কিছুই আছে, কিন্তু আমাদের কি কিছুই নাই? আমাদেরও সন্তান চালাতে হয়, আমাদেরও পেট চালাতে হয়। আসলে পেটে দিলে পিঠে সয় একটা কথা আছে, আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, পেটে দিলে পিঠে সয়, না হলে আমরা কিভাবে চলবো? অনেকেই বলেছেন, গতকালকে আমাদের সচিব মহোদয় একটা কথা বলেছেন, আসলে সকলের তো আর উপরি থাকে না। আমরা এখানে কারো বিরুদ্ধে বলতে আসিনি। এখানে যে 20টি স্কেল আমরা 2015 সালে পেয়েছি, এখন 2021 সাল, সরকারি নিয়ম মোতাবেক 5 বছর পরে, 5 বছর পর পর পে কমিশন পাওয়ার কথা। এটা তো আমাদের প্রাণের দাবি, আমাদের দাবি করতে হবে না। এটা আমরা যেহেতু প্রজাতন্ত্রের কর্মচারী, এটা আমরা আপনাদের সরকারি নিয়ম অনুযায়ী পাওয়ার কথা। কিন্তু আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে দীর্ঘ 11টি বছর পরে পে কমিশনের জন্য এখনো আন্দোলন করতে হচ্ছে। কেন আমরা কেন এত নিষ্পেষিত হব? আমাদের তো আপনার পে কমিশন আমাদের নিয়ম অনুযায়ী 5 বছর পরে দেওয়ার কথা। আমরা যে মালিক ভাই জানেন, আরো আমাদের নেতৃবৃন্দ জানেন যে এখন যে পে কমিশনের একটা রূপরেখা আমরা বিভিন্ন অনলাইন পত্রিকা থেকে শুরু করে অনলাইনে দেখতে পাচ্ছি বিভিন্ন রূপরেখা। আমরা সর্বনিম্ন 20,000 টাকা এবং সর্বোচ্চ 1,60,000 টাকা, 60,000 টাকার মতো একটা দেখছি। এটা কতটুকু সত্য আমরা জানি না, এটা আমরা মিডিয়াতে যা পেয়েছি তাই বলছি। কিন্তু আপনারা বলেন, এখনো যদি আমাদেরকে যে এই 20,000 টাকা দিতে হয়, 20,000 টাকা যদি পে কমিশন দেন, তাহলে তো আমরা যদি দুইটা বছর দুইটা পে কমিশন পাওয়ার কথা অলরেডি 2015 সালের পরে 5 বছর পরে দিলে অলরেডি দুইটা পে কমিশন পাওয়ার কথা। এই 20,000 টাকা দিলেও কি আসলে কি আমাদের কি এটা হচ্ছে?
তারপরেও আমাদেরকে 20,000 টাকা যদি দেয়, আমরা যদি 20,000 টাকা যদি পাই, তাও আমাদেরকে চলতে হবে, তাও আমরা খুশি, তাও আমরা চাচ্ছি যে আমাদের এই পে কমিশনটা বাস্তবায়ন হোক। কোনোভাবেই যেন যারা কি করছেন, বিভিন্ন রকমের চক্রান্ত করছেন, তারা যেন সফল হতে না পারে। আমি মালিক ভাই, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আসছেন তাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা যারা কেন্দ্রে আছেন তারা সরকারের সাথে কথা বলছেন, বিভিন্ন সময় কথা বলেছেন, আপনাদের কাছ থেকে আমরা শুনবো আমরা কতটুকু আশাবাদী হতে পারি 31শে জানুয়ারির মধ্যে পে কমিশন পাচ্ছি কিনা। আসলে আমরা এখানে যারা আছেন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা যারা আছি, আমরা আমাদের অধিকার আদায় করার জন্য আমাদেরকে প্রয়োজনে রাজপথে নামতে হলে আমরা রাজপথে নামবো। 31শে জানুয়ারির মধ্যে যদি আমাদের পে কমিশন বাস্তবায়ন না হয়, আমাদের গেজেট প্রকাশিত না হয়, তাহলে আমাদেরকে কেন্দ্র থেকে যেই নির্দেশনা দেওয়া হবে, কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী আমরা রাজপথে নামবো, কর্মবিরতি দিব, যাই প্রোগ্রাম আসুক আমরা সেই প্রোগ্রামের সাথে একত্রতা করবো। চট্টগ্রামের মানুষ হচ্ছে যে আন্দোলনের মাধ্যমে আমরা সবকিছু আদায় করে নিতে পারবো। কেননা এই যে আমরা এখন যেখানে বক্তব্য দিচ্ছি তার অল্প কিছু কতটুকু দূরেই সেই প্রীতিলতা, সূর্য সেনের সেই প্রীতিলতা এখানে আত্মাহুতি দিয়েছিল। তৎকালীন ইউরোপিয়ান ক্লাব, এই শাহজাহান সংঘের মাঠের পাশে যে ক্লাবটি আছে, সেই ইতিহাস আমরা এখানে সকলেই জানি। আমরা সেই সূর্য সেন প্রীতিলতা থেকে উৎসাহ নিয়ে আমরা সেই ওনাদের সংগ্রামে আন্দোলনের সাহসী সৈনিক যা আছে ওনাদের যা দেখেছি সেখান থেকে শক্তির সাহস নিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ, পে স্কেল বাস্তবায়ন করে ছাড়বো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বন্দরের সাহসী কণ্ঠস্বর জনাব মোহাম্মদ রেজাউল কবির আলমগীর ভাইকে। এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন সিনিয়র শিক্ষক অসিত বরণ ধর। আমি অসিত বরণ ধর ভাইকে মঞ্চে আহ্বান জানাচ্ছি তার বক্তব্য পেশ করার জন্য।
সম্মানিত সুধী, আজকের বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির উদ্যোগে নবম পে স্কেল বাস্তবায়ন শীর্ষক আজকের এই আয়োজিত সভার শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি জনাব আব্দুল মালেক সাহেব, মুখপাত্র বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন, উপস্থিত প্রধান বক্তা জনাব আসিকুল ইসলাম সাহেব, যুগ্ম মহাসচিব সাহেব, উপস্থিত মঞ্চে উপবিষ্ট সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত আজকের সভার আমার প্রিয় সঞ্চালক ভাই এবং শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত, আজকের একই দাবির প্রেক্ষিতে আমরা এখানে সমবেত হয়েছি। সম্মানিত সুধী, দীর্ঘদিন শোষণ এবং বঞ্চনা, দীর্ঘদিনের অর্থনৈতিক বৈষম্য এর জাতাকলে পিষ্ট হয়ে আমরা বাংলাদেশের ২২ লক্ষ সরকারি কর্মচারী একই দাবির প্রেক্ষিতে সমবেত হয়েছি। এই দাবি একদিনে আসেনি। আমাদের অর্থনৈতিক বৈষম্য এবং সরকারের কর্মচারীদের প্রতি মনোযোগ কমে যাওয়ার প্রেক্ষিতে দীর্ঘদিন আগে ২০১৫ সালে একটা পে স্কেল আমরা পেয়েছিলাম। আমি একজন এমপিওভুক্ত শিক্ষক, আমরা শুধু পে স্কেলের শুধু স্কেলটুকুই পেয়ে থাকি, বেতনও পাই খুব সামান্য। তারপরেও আমরা শিক্ষাদান পদ্ধতিতে এই সবের কোনো পরিচয় দিই না, আমরা নিরবিচ্ছিন্নভাবে শিক্ষাদান করে যাই। সম্মানিত সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের এই দাবির প্রেক্ষিতে আজকে এই সমবেত অনুষ্ঠানে আমি মূলত আজকের প্রধান বক্তা এবং প্রধান অতিথি সাহেবকে একটু স্বচক্ষে দেখার জন্য এখানে হাজির হয়েছি এবং আপনাদের শুভকামনা, আপনাদেরকে সঙ্গ দেওয়ার জন্য হাজির হয়েছি। আপনারা আমার অভিনন্দন গ্রহণ করুন। সম্মানিত উপস্থিতি, আমাকে অনুপ্রাণিত করেছেন যারা, আজকে তাদের এই দুজন ব্যক্তিত্ব, তাদের প্রতিদিনের যে লাইভ ভিডিওগুলো প্রচার করেন, আমি এইগুলোর নিয়মিত একজন দর্শক। জনাব মালেক সাহেব এবং আশিকুল ইসলাম সাহেব এর ভোরের আলো ৭১ নামক যে পেজটি আছে।